পাওয়া যাবে।
হাই বন্ধুরা, তো এটা হচ্ছে আমার বড় ভাই আর এটা হচ্ছে আমার ছোট ভাই আর ওটা হচ্ছে আমার বস, সবাই চেনো। তো আজকে আমি আমার বাপের বাড়িতে এসেছি, তার উদ্দেশ্য একটাই, বুঝতেই পারছো আয়োজন দেখে, আমার এই বড় ভাইয়ের আজকে জন্মদিন। তো জন্মদিনের অনুষ্ঠানটা আমরা শুরু করব, শুভ অনুষ্ঠান। তার আগে আমার বড় ভাইকে বলবো, আর এটা হচ্ছে আমার ছেলে রাজদীপ, ওকে রাজদীপকে মানে বড় ভাইকে বলবো রাজদীপকে একটু মালাটা পরিয়ে দিতে, তারপর আমাদের এই শুভ অনুষ্ঠান কেক কাটাটা আমরা শুরু করব। ঘরোয়া অনুষ্ঠান করছি, নিজেদের মধ্যেই আনন্দ উপভোগ করছি।
মালাটা পরিয়ে দে। বল।
পরিয়ে পরিয়ে দে। এই যে আমার বড় ভাই নটরাজ সরকার রাজদীপকে মানে ওর ভাগনাকে মালা পরাচ্ছে। তোমরা সবাই, হ্যাঁ, দুই মামা, দু মামা মিলে পড়াচ্ছে।
দু মামা মিলে পড়াচ্ছে। তুমি হাত দাও, আমি বলবো টুম্পাকে একটু হাতটা দিতে মালাতে দাও।
আমিও হাত দিচ্ছি।
হ্যাঁ,
রাজদীপ যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই চাইবো, সুখে থাকুক।
আমি এই মধ্যেখানে একটা কথাই বলবো, আশীর্বাদ করার জন্য, আশীর্বাদটা শুধু আমাদের নট বড় ভাইয়ের জন্য না, রাজদীপের জন্য সবাই একটু আশীর্বাদ করবেন, ও যেখানেই থাকুক যেন ভালো থাকে। আর আশা করি ও ভালোই আছে, তবেই না আমরা এত সুন্দরভাবে একটা ছোট্ট করে হলো একটা প্রোগ্রাম সাজিয়েছি, করব তাই করছি। তো তারপরে এখন আমাদের যে আজকে বার্থডে বয়, তাকে আমরা একটুখানি সাজিয়ে নেব। কিন্তু এই সাজানোটা আজকে মুকুট নেই, আপনারা আরেকটু আশীর্বাদ করবেন যাতে এটা যেন অরিজিনাল হয়, আগের বার যেন এটা একবারে সুন্দরভাবে যাতে একটা বিয়েতে আমরা যাতে ফ্রিতে বসাতে পারি, ঠিক আছে? তো এখন আমাদের এই গোলাপের মালা, রজনীগন্ধার মালা পরে আমাদের নটরাজ আমাদের বড় ভাই, আমার বড় মানে কি বলে, ও বাবা।
শালা শালা
তো এখন আমাদের কেক কাটার পর্ব চলবে। Happy birthday to you. Cake কাটা আমাদের চালু হয়ে গেছে, কেক কেটেও ফেলেছে। এখন দেখা যাক প্রথম পর্ব কার কপালে উঠে আসে, মানে কেকের ছোঁয়াটা। চলো বাবা, আমাদের টুম্পা সোনার কাছে চলে গেল আগে প্রথম রাউন্ডে। দ্বিতীয় রাউন্ড আছে আমার কাছে,
এই যে
তৃতীয় রাউন্ড আছে ছোট ভাইয়ের কাছে।
আছো আছো।
আমার মানিক না।
আচ্ছা, তার মধ্যে আমাদের কাছে চলে এসেছে আমাদের ফুলমা। এই যে প্রচন্ড গরম,
আমাদের সব থেকে
হ্যাঁ।
হ্যাঁ
বাবা
আদরের, সবার প্রিয় আদরের একজন আমাদের ফুলছোনা।
মাকে
কি রাখ,
হ্যাঁ।
এই যে আমাদের এটা
খাবে না তো। একটু ওই খাই।
রিমিকে ডাক।
ফুলছোনা।
আগে ডাকো।
হ্যাঁ, রুমে আসো।
আচ্ছা, মাকেও কেক খাওয়ানো হয়েছিল, কিন্তু মা কিন্তু একটুখানি সাইড হয়ে গেছিলো, যেহেতু আমরা স্ট্যান্ডে লাগিয়ে রেখেছি।
এই যে টাকা ওদিকে।
তো ঠিক আছে, আমাদের ফুলমাই হচ্ছে মেন আজকে অতিথি।
হ্যাঁ,
হ্যাঁ, বড় অতিথি।
এই বছর প্রথম অতিথি হচ্ছে আমাদের ফুলমা, যে একদম ক্যামেরা ঢ্যাপ ঢ্যাপ করে চাকিয়ে আছে। কেন এই প্রথম ফুলমার সাথে বড় মামা জন্মদিন পালন করলো।
জেঠু জেঠু
জেঠু জেঠু, হ্যাঁ ঠিক ঠিক জেঠু।
জেঠু জেঠু।
ভুলেই যাচ্ছে সব আনন্দের জন্য।
হ্যাঁ, এত আনন্দ, আমাদের অনেক কিছু খাবার দাবার হয়েছে গরমে, কিন্তু সেগুলো আমরা খাবো। তো এখন চলো তাহলে, ঠিক আছে আজকের মতো।
খুব আনন্দ হলো নিজেদের মধ্যে, খুব ভালো লাগলো।
হ্যাঁ
সবাই একটু আশীর্বাদ করবেন ও যেন আরো বড় হয়।
একটা মেয়ে খুঁজবেন,
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকের মতো আমাদের এই জন্মদিনের প্রোগ্রামটা এখানে সমাপ্ত করি, বেশি বড় করলাম না।
একটা মেয়ে খুব দরকার বলবি।
চলো tata.
Tata, bye bye.